Hi guys, this is Freelancer Siddikur Rahman. Welcome to my new another tutorial video. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব যে WhatsApp বর্তমানে হচ্ছে যে হ্যাকিং এর যে প্রবলেমটা, এই প্রবলেমটা থেকে আমরা কিভাবে নিজেকে, নিজের WhatsApp বা নিজের সেলফকে রক্ষা করতে পারি। বর্তমানে খুব বেশি WhatsApp হ্যাকিং হচ্ছে। সো আপনাদের উচিত যে WhatsApp কিভাবে সেভ করা যায় এই চিন্তা রাখতে। সো WhatsApp save করার জন্য বেস্ট হয়েছে হচ্ছে যে WhatsApp টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে দেওয়া। টু ফ্যাক্টর অথেন্টিকেশন যখন আপনি অন করবেন তার মধ্যে হচ্ছে দুটি জিনিস লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে অথেন্টিকেশনের জন্য কমন কোনো কোড নাম্বার দেওয়া না হয়, যেমন আপনার বার্থডে বা এমন কোনো নাম্বার না দেওয়া হয়। আপনি এমন নাম্বার দিবেন যেটা হচ্ছে এমন কোড নাম্বার, এমন চার ছয়টা কোড দিবেন যেটা হচ্ছে অন্য কেউ থিঙ্কই করতে পারবে না। সো যতক্ষণ পর্যন্ত ও হচ্ছে যে আপনার এই কোড নাম্বারটা না জানবে ততক্ষণ পর্যন্ত কখনোই ও হচ্ছে অন্য ডিভাইস আপনার এটা লগ ইন জীবনও করতে পারবে না। ওর যতই ওর কাছে নাম্বার বা লিঙ্ক লিঙ্ক টিঙ্ক চাই তাও ও লগ ইন করতেই পারবে না। সো ওই কোড নাম্বার জানাই লাগবে। সো এটা হচ্ছে WhatsApp এর সেফ থাকার বেস্ট ওয়ে। সো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার WhatsApp এ এই কোডটি সেট আপ করবেন। Let's go. So আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেন আমরা WhatsApp অ্যাপ ওপেন করে নেব। WhatsApp অ্যাপ ওপেন করে নেওয়ার পরে এই যে আমরা উপরে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করবো, দেন সেটিংসে যাব, তারপর হচ্ছে অ্যাকাউন্ট সেকশনে যাব, তারপর হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করব, টার্ন অনে দিব। দেন হচ্ছে এখানে আমরা একটা কোড নাম্বার দিব। সো কোড নাম্বার দেওয়ার পরে আপনি যখন সেভ করে ফেলবেন দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে আপনার ইমেল এড করে নিতে পারেন। সো আমি আমার ইমেলটাকে এড করে নিই এখানে। Continue, next, okay, continue, continue, continue. আমি আমার ভেরিফিকেশন ডান করে ফেললাম। দেন হচ্ছে আমার ভেরিফিকেশন is done. এখন হচ্ছে আমার WhatsApp কেউ চাইলেও হ্যাক করতে পারিবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। So thank you so much, have a good day.